আজকে নিউজে দেখলাম কুমিল্লা বিমানবন্দর এখনো সচল, কার ইঙ্গিতে বিমান উঠানামা করে না। আমার এখানের মানুষগুলো ঢাকা থেকে আসতে 12-14 ঘন্টা জ্যামে লাগে। আমি ফেসবুকে দিয়ে দিছি, এই দক্ষিণবঙ্গ সহ ভোলা সহ যাতে মানুষগুলো উপকৃত হয়, আপনারা লেখালেখি করেন কুমিল্লা বিমানবন্দর হোক, প্রয়োজনের দরকার পরে নোয়াখালী হইব, অসুবিধা কি? এখন তো রাডারটা চালু আছে, এটা আমরা জানতাম না, সব কিছু চালু আছে। অল্প কয়েকজন লোক নিয়োগ দিলে কুমিল্লা বিমানবন্দরটা এই হয়ে যায়, চালু অলরেডি আছে। এখান থেকে প্রায় আমাদের 30 লক্ষ টাকা করে আমাদের মাসে আয় হতেছে ওই রাডার সিগন্যালের কারণে। কয়েকটা বিমানকে সিগন্যাল দিচ্ছে ইয়ার বাসকে। আল্লাহু আকবার। আমাদেরকে কেন সঠিক ইতিহাস থেকে আমাদেরকে অন্ধকারে রাখা হলো? কথা ঠিক কিনা? সময় এসেছে সত্য কথা বলার, আল্লাহ তৌফিক দিয়ে দিয়েছে আমাদেরকে। সত্য অনুসন্ধান করুন। সিলেবাসকে শেষ করে দিছে, শেষ, ঠিক কিনা? সিলেবাস এখন আমরা আমাদের মতো করে সাজাবো যদি আল্লাহ তৌফিক দেয়। আমিন বলেন। তারপরে 10, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোন বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের বিধান থেকে ঊর্ধ্বে ছিলেন, উম্মতের জন্য যে শরীয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তা। হুজুর কিন্তু বানি সারে আলাইহিস সালাম, কিন্তু হুজুর এই ম্যানুয়ালগুলো মানছে। 2 মিনিট পরে দেখা যাচ্ছে ফাঁসি হবে, আপনি তার গলায় ফাঁড়া দিয়ে গুন্ডা দিয়ে তারা জবাই করলেন। একদিন যদি এই দুনিয়াতে বিচার না হয়, হাসর মাঠে দেখা যাবে আপনার শাড়িতে কার রক্ত লেগেছিল। মেজর বজলুল হুদা, কথা ঠিক না? বিতর নামাজে মেজর বজলুল হুদার জন্য আমি নাম ধরে দোয়া করি। 7 জনের ফাঁসি হলো, ওর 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 ফাঁসি কেন হলো না, ওরে কেন এ করা হলো? তারপরে সেখানে গ্রামবাসী দেখেছে তার গলা ব্যান্ডেজ, গলা আলাদা, কেন এটা করলেন? লোকটা তো 2 মিনিট পরে ফাঁসি হবেই। কত চেতনা বিক্রি করছেন আমাদেরকে, কত চেতনা বিক্রি করছে। কোন ব্যক্তির জন্য শরীয়তের হুকুম রহিত, উনি বাবা, উনি আলমে মারেফত জানে, উনি আল্লাহর ওলি, তার জন্য নামাজ লাগে না, মনে মনে নামাজ। হ্যাঁ, লা তাকরাবু সালাত, তার নামাজের কাছে যাইও না, এগুলো সিটারি ইমান ভঙ্গের কারণ, ঠিক কি না? মুমিনের আলামত 18টি, মুনাফিকের খাসলত 28টি, আর 11টা মেডিসিন খাইলে অন্তর থেকে মুনাফিকি দূর হয়, তার সময় নেই। শিরক, নিফাক, নিফাক মানে মুনাফিকি, মুখে মুখে ইমান, ভিতরে ভিতরে হ্যাঁ ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদ, পুঁজিবাদের সাথে চুক্তি, এটা কি নিফাক। মুখে মুখে ইমান আনছেন, সংসদে আইন পাশ করতেছেন আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে। আল্লাহ বলছেন যে বালেগ হয়ে গেলে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দাও, আপনি আল্লাহরে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখাচ্ছে, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ গিরি দেহাও, 22 22 পোলার বয়স 22 লিখবো, মাইয়া 18।
সব ইহুদিদের আইন। আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছ। আল্লাহ বলছে জেনা হারাম, তুমি পতিতালয়ের লাইসেন্স দিয়ে দিছো। কথা ঠিক কি না? এটাকে বলা হয় নেফাকি। আর নেফাকু বিল ঈমান। বিস্তারিত আরো একদিন বলবো। তারপরে আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, উসিলা, ইমান ভঙ্গ হয়ে যাবে। 5, কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। কাফের মুশরিকেরা সারাহাতান ইমান হারা, শেষ কথা। কেমন? এটা আপনি ইয়াকিন রাখতে হবে। 6, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য কোনো ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। 7, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। 8, ইসলামের কোনো বিধানকে উপহাস করা, ঠাট্টা করা। কিরে কোন দিন তো দাঁড়িয়ে রাখা দিছ রে, নামাজ কবে তো দিচ্ছ? আপনি ক্রিটিসাইজ করছেন, তাকে বলবেন যে বাবা নামাজ তো ধরছস, কিরে দোস্ত নামাজ তো পড়তেছ, আলহামদুলিল্লাহ আমি তো পারতেছি না, আমিও পড়বো। আপনি ক্রিটিসাইজ করতেছেন। এই ক্রিটিসাইজ করলে ইসলামের কোনো বিধানকে আপনি ইমান হারা হয়ে যাবে। আপনি ইসলামের বিধানের, আল্লাহ বলছে ভালো বলে বিয়া দাও, আপনি আল্লাহরে ক্রিটিসাইজ করতেছেন, আল্লাহ মেয়েটা একটু ম্যাচিউরড হোক না, ছেলেটা না একটু স্টাবলিশ হোক না। আল্লাহ কয় খানার দায়িত্ব নিছি আয়, রিজিকের দায়িত্ব আয়, তার হায়াত মত, শিক্ষা চিকিৎসা, অন্ন বস্ত্র বাসস্থান। যেখানে 7 কোটি ছিলাম যে ঘাসের কোটা খাইছে, আর এখন 41 কোটি মানুষ বাংলাদেশে খাই কুলাই না। আল্লাহকে সব ঘটনা আমি ঘটাইয়ের, আর তুই দায়িত্ব নাস কর মিসুয়েট, তোর ইমান বরবাদ বন্দা, তোর ইমান বাতিল করে দিলাম আমি। নাউজুবিল্লাহ কর। এরপরে 9, মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। এন্দি ফিলিস্তিনের পক্ষে বিবৃতি দেয়, আর নিজের বঞ্জি ইসরায়েলের পক্ষে ভোট দেয়, ঠিক কি না? হ্যাঁ, তলে তলে ঠিক আছে। আমরা বলতে পারি নাই আমাদের জিহ্বাটা তালা ছিল, আমরা তো সব দেখছি কিভাবে কিভাবে জাতিসংঘের হেমনে হেমনে হইয়ে গেছে, এগুলো আমরা সব বুঝি। দুই লাইন ইংরেজি জানে না, কথা ঠিক কি না? টাকা তো জনগণের টাকা, বন্দা ডালি দাও না ফালে রে, টেয়া দি ভোটকে নিয়ে এলাও। আমাদেরকে যে খুন করছে 62 সাল পর্যন্ত আমরা কিস্তি দিতে হবে। যে শিশুটা আজকে জন্মগ্রহণ করছে সে কি বাংলাদেশের ভাত খেয়েছে? সে কেন কিস্তি দিবে? সে কেন কিস্তি দিবে?